ভারতের প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভার সাংসদ বাসাবসির বিশালগড়ের বিভিন্ন এলাকায় ভারতীয় জনতা পার্টির ছবিতে আলতা দিয়ে বিভিন্ন কুরচিকর মন্ত্রব লিখতে থাকে এক মহিলা শনিবার কুরচিকর মন্ত্রব লেখা সময় এলাকাবাসীরা হাতে নাতে ধরে ভারসমূহহীন মহিলা রিতা সাহাকে আটক করে এবং পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে মহিলাকে নিয়ে আসে বিশালগড় থানায় tantôtobat আপনাদের আমাদের থানাতে আসার জন্য অ্যাকচুয়ালি আপনারা কিছু শুনতে পেয়েছেন যে গতকালকেও আমাদের বিশালগড় মন্ডল অফিসের সামনে মন্ডল অফিসের গেটের সামনে ফ্ল্যাক্স ছিল এখানে মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় জে পি এবং আমাদের মাননীয় এমএলএ সাহেবের ফ্ল্যাক্স ছিল তো এই ফ্ল্যাক্সের মধ্যে হঠাৎ করে রাত রাত্রেবেলা দেখা গেছে কিছু লিপস্টিক জাতীয় বা আলতা দিয়ে কিছু লেখা আছে বাংলাতেই লেখা আছে যেগুলা সন্দেহজনক হয়েছিল তখন আমরা এই খবরটা সাথে সাথে পাওয়ার পর আমরা অফিসাররা গিয়েছি এবং আশেপাশে যতগুলা সিসিটিভি আছে সবগুলো আমরা দেখ খুঁজে বের করার চেষ্টা করছি এর মধ্যে কিছু একটা সাসপেক্ট লিঙ্ক ছিল যেটা আমরা খুঁজে বের করার চেষ্টা করছি তো কে লিখেছে এগুলা সেটাই আমরা বার করার জন্য আজকেও আমরা সারাদিন খুঁজে বেলাচ্ছি আজকে হঠাৎ করে কিছুক্ষণ আগেই আবার একটা ইনফরমেশান এসে অফিসটিলা বিজিপির একটা বুথ অফিস আছে তাদের সেখানে বুথ অফিসের সামনে মাননীয় আমাদের সাংসদ বিপ্লব কুমার দেব স্যারের একটা ফটো আছে ফ্ল্যাক্স সেটার মধ্যেও কিছু আওতা দিয়ে কিছু লেখা হয়েছে কিছু যে ভাষাগুলা একটু বলা বাজে বাজে মন্তব্য লেখা আছে তখন এখানে বিশালগুলো অফিসটিলার অনেক লোক দেখেছে এবং পার্টিতে অনেক লোক দেখেছে এখানে জনসাধারণ দেখেছে আমাদের ইনফর্ম করেছে আমরা গিয়েছি ওনাকে আমরা থানাতে নিয়ে এসেছি অ্যাকচুয়ালি ওনার নাম ওইখানে আসার পর জিজ্ঞেস করতে পেরে ওনার নাম দেখতে পেরেছি ওনার নাম রীতা সাহা স্বামীর নাম পরেশ সাহা ওনার অরিজিনাল বাড়ি কামারপুকুর পার্ক ওনার এখানে বাবার বাড়ি অ্যাকচুয়ালি আমাদের বিশাল করে যে সৎসঙ্গ আশ্রমটা আছে এটার পাশেই ওনার বাবার বাড়ি আছে চন্দ্র সাহা উনি ডিলার ছিলেন ওনার বোন বা যারা আরও ফেম মিমাররাও আছে উনি গতকালকে এখানে এসছেন এসে ওনাকে যখন আমরা জিজ্ঞাসাবাদ করতে পেরেছি আপনারাও জিজ্ঞেস করলে পারবেন উনি বলবে যে গতকালকে যখন বৃষ্টি বন্ধ হয়েছিল তখন মন্ডল অফিসে লেখাগুলো উনি লিখেছেন উনি স্বীকার করেছেন লিখে উনি মন্ডল এখানে আশ্রম অনুকূল ঠাকুর আশ্রম বা জগন্নাথ মন্দিরে আশ্রম উনি গেছেন আরতি করেছেন রাত্রে এখানেই ছিল সকালবেলা বেরিয়েছে আবার হসপিটালেও গিয়েছেন উনি ডাক্তার দিয়ে গিয়েছেন বললো এবং দুপুরবেলা অফিসটিরা বিজিবি অফিসের সামনে ফ্ল্যাক্সের মধ্যে উনি আবার লিখেছেন তো আপনাদের সংবাদ মাধ্যমে আমি দেখতে পেয়েছি যে আগরতলাতে মাননীয় মুখ্যমন্ত্রী একটা ফটোর মধ্যে সেম এই ধরনের লেখা আজকে পাবলিশড হয়েছে তো আমি ওনাকে এটাও জিজ্ঞেস করেছি উনি কালকে দিনের বেলা ওটা আসার সময় লিখে এসেছে বটতলাতে উনি এটাও স্বীকার করেছেন উনি লিখে এসছেন এবং ওনার হাতে যে ব্যাগ আছে সেটার মধ্যে আপনারা দেখতে পাবেন এখানে লিপস্টিক আছে আওতা আছে যেগুলো দিয়ে উনি লিখেছেন তো ওনার হাজবেন্ডের সাথে কথা বলে বা ওনার যে ননদ এখানে ফ্যামিলি মেম্বার আরও এসছে তাদের জিজ্ঞেস করে আমরা জানতে পারলাম উনি অনেকদিন ধরেই কিছুটা মানসিক অবসরগ্রস্ত আছেন সেটা ওনার ফ্যামিলি মেম্বার থেকে আমরা জানতে পেরেছি ওনার হাজবেন্ড আসছে আসতে আমরা সেটাকে ওনাকে লিখিত আকারে দেখে ওনার হাজবেন্ডের কাছে আমরা ওনাকে হ্যান্ড ওভার করব তো আপনারা দেখলেও দেখতে পাবেন যে বেগেও আলতা এবং মানে মূলত এটা কোন অন্য কোন রাজনৈতিক ইস্যু বা অন্য কিছু নেই মানে একজন বাসমহীন মহিলা ঠিক এটা যে লেখাগুলা যে মন্তব্যগুলা যে অশ্লীল ভাষাগুলা প্রয়োগ করা হয়েছে সেগুলা অ্যাকচুয়ালি কোনো সাধারণ মানুষ লিখতে পারবে না এবং সেটা উনি মানসিক অবসাদগ্রস্ত বলেই উনি লিখতে পেরেছেন এবং সেটা উনি স্বীকারও করেছেন এ আমাদের বিশাল করে দুটো ঘটনা হয়েছে কালকে আসার সময় উনি উনি কালকে বটতলাতেও মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের যে ফটোটা আছে সেটাতে উনি লিখে

তুমি জানো লেখাগুলির অনেক কিছু হতে পারে তুই এরকম করো কেন আমি জানি শান্তিতে বজায় রাখছি আগে তো তুমি শান্তিতে থাকো তারপর আমরা সবাই শান্তিতে থাকবো ঠিক আছে